তানভীর সরকার সহজে বৃষ্টিতে ভেজে না, এটা প্রায় আরশিনগরের বাচ্চা থেকে বুড়োরাও জানে। তামিম সরকার কিছু জিজ্ঞেস করতে চেয়েও করলেন না, কারণ ছেলে মেয়ে বড় হলে তাদের একান্ত কিছু বিষয় থাকে। সব জায়গায় বাবা মায়ের হস্তক্ষেপ করা উচিত নয় বলে তামিম সরকার মনে করেন। তানভীরের বাবা তামিম সরকার বলে ওঠেন, তা বাবা, মন দিল ঠান্ডা হলো আপনার? প্রতি উত্তরে তানভীর বলে উঠল, হ্যাঁ বাবা। তানভীর উঠে দাঁড়ায় আর ইশারা করে চেয়ারটি নেতাদের সামনে রাখতে। তানভীর তার আব্বাজানকে চেয়ারে বসায় ও নিজে মাটিতে বসে পড়ে আর বলে ওঠে তানভীর, শোনেন নেতারা, এই 28 বছর জীবনের সংখ্যায় চাইতে খুনের সংখ্যা বেশি আমার, তাই চাইছিলাম না হাতটা রক্তে রাঙাতে। তানভীরের কথা শুনে সৌজন্যমূলক হাসি টেনে আনে উপস্থিত সকলেই। আবার তানভীর বলে ওঠে, আগামী 27শে জানুয়ারি তামিম সরকার প্রধানমন্ত্রী হওয়া চাই। তখনই খাদ্যমন্ত্রী বলে ওঠে, স্যার অনুমতি দিলে একটা কথা বলতে পারি? তখনই তানভীর বলে ওঠে, বলেন খাদ্যমন্ত্রী। খাদ্যমন্ত্রী বলে ওঠে, স্যার অপোজিশন পার্টি থেকে একটি ষড়যন্ত্রের আভাস পাওয়া গেছে। তানভীর খাদ্যমন্ত্রীর কথাটা শোনা মাত্রই একটু ভ্রু কুঁচকায় আর বলে ওঠে, মানে? খাদ্যমন্ত্রী বলে ওঠে, মানে স্যার, তারা কূটনৈতিক সম্পর্কটাকে কাজে লাগাতে চাচ্ছে। যদি কোনোভাবে বাইরের রাষ্ট্রগুলোর সাথে হাত মিলিয়ে আমাদের বিরুদ্ধে দাঁড় করায় তাহলে আমাদের সরে আসতে হবে। তাই স্যার এখানে সব আটকাতে হবে। তানভীর উঠে দাঁড়ায় আর খাদ্যমন্ত্রীর সামনে যায়। গিয়ে তানভীর বলে ওঠে, মিয়া আপনি খাদ্যমন্ত্রী হইলে কি হইব, পেটে আপনার খাবারের জায়গায় শয়তানিটা বেশি। তামিম সরকার বলে ওঠেন, তানভীর। তানভীর বলে ওঠে, জি আব্বা। তামিম সরকার আবার বলে ওঠেন, বিষয়টা কিন্তু জটিল, আমার মনে হয় তুমি নিজে বিষয়টি দেখলে ভালো হতো। তানভীর কিছুক্ষণ চিন্তা করে তারপর শেষে রাজি হয়ে যায়। এখন আর শুভার প্রতি এতটাই টান বেড়ে গেছে যে তাকে প্রতিদিন না দেখলে আর ভালো লাগে না। কিন্তু তার আব্বাজানের কাছে এমন হাজারো শুভাকে কুরবান করতে পারবে তানভীর। তানভীর বলে ওঠে, কবে যাইতে হইব আব্বাজান? তামিম সরকার বলে ওঠেন, 3 দিন পর। কথাটা শুনেই তানভীর খুব খুশি হয় 3 দিন পরে যাওয়ার কথা শুনে। যাক, এই 3 দিন এসে তার রাতপরীর সাথে ভালোভাবে সময় কাটাতে পারবে। তানভীরকে উপরে চলে যেতে বলে তামিম সরকার গরম কাপড় পরিধান করার জন্য। বেশিক্ষণ ভেজা শরীরে থাকলে জ্বর আসার আশঙ্কা থাকতে পারে। তামিম সরকারের কথা মতো তানভীর উপরে চলে যায় আর ফ্রেশ হয়ে নিচে চলে আসে। পোড়াবাড়ি থেকে সুভাকে পাঠিয়ে দেওয়ার পর থেকে তানভীর কিছুতেই নিজেকে শান্ত রাখতে পারছে না। ঘড়ির কাঁটাটা যেন খুব ধীরে চলছে আর প্রতিটা সেকেন্ড সুভার কথা মনে পড়ছে। তানভীর বলে ওঠে, রাতপরি কবে তুমি আমার হবে? নিজের আপন মনে কথাগুলো ভাবতে থাকে তানভীর। তামিম সরকারের নির্বাচন মিটিংয়ে সবাই বসে আছে, কিন্তু তানভীরের মন পড়ে আছে অন্য কোথাও। বিষয়টি তামিম সরকারের চোখও এড়িয়ে যায়নি। তামিম সরকার বলে ওঠেন, বাবা যান। তানভীর বলে ওঠেন, জি আব্বা। তামিম সরকার বলে ওঠেন, আপনি কিন্তু এখন সকলের টার্গেটে, তাই আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। একথা শোনা মাত্রই তানভীর হালকা হেসে উত্তর দেয়, মরার পাখনা গজাইছে তাই আমারে টার্গেট করছে আব্বাজান। তানভীর সরকার আইন দেখেন না, আইন তৈরি করে। আমাকে যেহেতু টার্গেট করেছে আমার আইন বলে ওদের মারা ফরজ হয়ে গেছে। একথা বলে তানভীর উঠে সদর দরজার কাছে চলে যায়। তামিম সরকার বলে ওঠেন, কোথায় যাচ্ছ বাবা যান? তানভীর বলে ওঠে, রঙ্গমঞ্চখানায় আব্বা, কয়েকজনকে উপরে পাঠানোর সময় হয়ে গেছে। তানভীর বড় বড় পা ফেলে বেরিয়ে পড়ে। তানভীরকে বেরোতে দেখেই তার পঞ্চপাণ্ডবও তার সাথে যোগ দেয়। যতবার রঙ্গমঞ্চখানায় যায় ততবার আরশিনগরে রক্তের বন্যা বয়ে যায়। আজ হয়তো তার ব্যতিক্রম হবে না। পরের দিন সকালবেলা প্রতিদিনের মতো কলি ও কাকলি এসে হাজির হয় একসঙ্গে স্কুলে যাওয়ার জন্য। তাই যথারীতি সে কলি কাকলির সাথে বের হয়। কিন্তু আজকে তানভীরের গাড়ি তাদের বাড়ির আশেপাশে না দেখতে পেয়ে ভীষণ খুশি হয় সুভা। মনের আনন্দে বান্ধবীদের সাথে কলেজে যেতে থাকে। কলি বলে ওঠে, জানিস সুভা, বাবার থেকে শুনলাম কালকে নাকি গভীর রাতে ড্রেনে কয়েকজন নেতাকর্মীদের লাশ ভাসতে দেখা গেছে। কথাটি সুভাও শুনেছিল তার বাবার মুখ থেকে ডাইনিং টেবিলে, কিন্তু খুব বেশি একটা পাত্তা দেয়নি সে। এখন কলির কথা শুনে একটু খারাপ লাগে সুভার। অসহায় লোকগুলোকে এমন অবস্থা করলো কে? তখন কাকলি বলে উঠল, শুনেছি তানভীর সরকারই নাকি কালকে ওই লোকগুলোর এমন অবস্থা। কাকলির বাকি কথা শেষ হওয়ার আগেই থমকে যায় সুভার পা। তানভীরের নাম শুনতেই গা শিউরে ওঠে তার। অবশ্য আজকে প্রথমবার নয় সে যে তানভীর এমন অপকর্মের কথা শুনেছে, এই প্রথমবার। কিন্তু এখন একটু বেশি এই নামটিকে ভয় পায় সুভা। সুভাকে দাঁড়িয়ে পড়তে দেখে কাকলি বলে ওঠে, কিরে শুভু, দাঁড়ালি কেন? সুভা বলে ওঠে, চল। সুভা তার বান্ধবীদের সাথে কলেজে চলে যায়, যথারীতি ক্লাস করে, কিন্তু মনে একটু ভয় থেকেই গিয়েছিল যদি আবার ক্লাসে এসে তানভীর তাকে দেখতে চলে আসে। ক্লাস শেষে সুভা মনে মনে দোয়া করতে থাকে যেন তানভীরের সাথে দেখা না হয়। হলেও তাই। কলেজের বাইরে তখন তানভীরের গাড়ি দাঁড়ানো দেখতে পেল না সুভা। নিজের অজান্তেই খুব খুশি হলো সে। আজকে বোধ হয় তানভীর তার চোখের সামনেই আসবে না, দিনটি ভালোই যাবে বোধ হয়। বিকেলবেলা সারাদিন তানভীরের সাথে দেখা না হওয়াতে মনটা বেশ ভালোই ছিল সুভার। তার উপরে আজকে কোচিংয়ের ক্লাস কম ছিল, খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায় তার। পরবর্তী ক্লাস না থাকায় সুভা ও তার বান্ধবীরা মিলে ঠিক করে দোল খাবে বড় বটগাছটার নিচে। বড় বটগাছটায় চারপাশে ও কিছুটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, তাই দুদণ্ড বসলেই মনটা জুড়িয়ে যায়। এক এক করে সবাই দোল খাওয়ার পর সুভার পালা চলে আসে। সে বসে পড়ে দোলনায়, আর তার বান্ধবীরা ধাক্কা দেয় পেছন থেকে। খোলা চুল, চোখে কাজল, হালকা লিপস্টিক আর লাল ড্রেসে সুভা যেন রাতপুরি থেকে দিনপুরীতে রূপান্তরিত হয়েছে। বেশ কয়েকবার দোল খায় সুভা। তার মন আজকে খুব ফুরফুরে। থেকে থেকে বান্ধবীদের সাথে হাসি তামাশাতে মেতে ওঠে সে। ঠিক সেই সময় একটা কালো গাড়ি এসে দাঁড়ায় বটগাছ থেকে একটু দূরে। সুভা তখন দোল খাচ্ছিল। দোল খাওয়ার এক সময় তানভীর চেয়ার নিয়ে সুভার সামনে বসে পড়ে, আর তার পা দুটো তানভীরের শরীরে লাগে। তানভীর খপ করে ধরে ফেলে সুভার পা।
শুভাও বেসামাল হয়ে পড়ে, একটুর জন্য পড়তে পড়তে বেঁচে গেছে। তানভীর তখন শুভার পা দুটো ধরে রেখেছিল। তানভীর শুভার পা থেকে মাথা অবধি খুব সূক্ষ্মভাবে পরখ করে নেয়। এক হাত দিয়ে পা ধরে রেখে অন্য হাত দিয়ে তার চশমা খুলে ফেলে আর বলে ওঠে তানভীর, চুল কি বেশি লম্বা হয়েছে পরি? তানভীরের কথা শুনে মাথা নিচু করে ফেলে শুভা। তানভীর বলে ওঠে, তোমাকে খাঁচায় ভরে রাখলে কেমন হয় বলো তো শুভা? শুভা বলে ওঠে, আমি। শুভাকে আর কোনো কথা বলতে দেয় না তানভীর। গর্জে উঠে বলে, চুপ। গর্জে ওঠে তানভীর, চোখ লাল করে রক্তিম বর্ণ ধারণ করে, চোয়াল খুব শক্ত। তানভীরের রাগের পরিণতি যে কতটা ভয়ঙ্কর সেটা ছোটবেলা থেকে শুনে আসছে শুভা। এবার নিজের চোখে দেখার পালা। তানভীর উঠে দাঁড়ায় আর শুভার হাত ধরে টানতে টানতে নিয়ে যায়, গাড়ির কাছে নিয়ে আসে। দরজা খুলে রীতিমতো ধাক্কা দেয় শুভাকে, খুব জোরে দরজা লাগিয়ে দেয়। সারা রাস্তা তানভীর খুব ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে থাকে শুভার দিকে। একবারও পলকও বোধ হয় ফেলল না সে। আর শুভা মাথা নিচু করে বসে রইল, চোখ দিয়ে অনবরত পানি পড়তেই আছে। তখন তানভীর বলে উঠল, আমি কি তোমাকে মারছি? শুভা মাথা নেড়ে না সম্মতি জানায়। তখন তানভীর বলে ওঠে, তো কাঁদতাছো কেন, চোখের পানি বেশি হয়েছে? কথাগুলো খুব জোরে ধমকিয়ে ধমকিয়ে বলতে থাকে তানভীর। সাথে সাথে চুপ হয়ে যায় শুভা, কিন্তু চোখ দিয়ে পানি পড়া কমায় না, আরও দ্বিগুণ বেড়ে যায়। গাড়ি সোজা তানভীরের পার্টি অফিসে যেয়ে থামে। তানভীর গাড়ি থেকে নেমে সোজা শুভার হাত ধরে টানতে টানতে নিয়ে যায় উপরে। উপরে উঠে সজোরে একটা থাপড় লাগিয়ে দেয় শুভার গালে। তানভীরের থাপড়ের গতি এতটাই জোরেই ছিল মাটিতে পড়ে যায় শুভা। তানভীরও গিয়ে শুভার সামনে বসে তার গলা ধরে মুখ ঘুরিয়ে নেয় নিজের দিকে। তারপর হিসিয়ে বলে ওঠে তানভীর, তোরে না করেছিলাম এমন পরে বের হতে, কিরে না করেছিলাম না কি না বল? তৎক্ষণাৎ শুভা মাথা নেড়ে সম্মতি জানায় তানভীরের কথায়। তখন তানভীর বলে ওঠে, তাহলে বের হলি কোন সাহসে? আমার কথার অবাধ্য হওয়ার পরিণতি সম্পর্কে জানোস না তুই? কথাগুলো বলতে বলতে তানভীর খুব শক্ত করে চেপে ধরে শুভার গলা। এক পর্যায়ে উঠে দাঁড়ায় তানভীর আর দরজা খুলে কিছু একটা নিয়ে সাথে সাথে রুমে ঢুকে পড়ে। তানভীর সোজা শুভার সামনে বসে তার চুল ধরে বেশ কয়েকটুকু অংশ কেটে ফেলে। শুভা অনেকবার বাধা দিলেও কাজ হয় না। শুভার চুল প্রায় কোমর অবধি কেটে ফেলে তানভীর। শুভা কখনো তার চুল কাটেনি, খুব যত্নে বড় করেছে সে তার চুলকে, কিন্তু আজকে তানভীরের রাগে বলি দিতে হলো শুভার চুলকে। শুভা নিজের কাটা চুলগুলো দেখে আরও জোরে জোরে কেঁদে ওঠে। তানভীরকে সরি না বলে শুভার এমন মরা কান্না দেখে খুব বিরক্ত হলো তানভীর। সে উঠে শুভার হাত ধরে তার চেম্বার থেকে বের করে দেয়। তানভীর প্রচণ্ড রেগে বলে ওঠে, বের হ আমার চোখের সামনে থেকে তুই। একথা বলে খুব জোরে ধাক্কা দেয় তানভীর শুভাকে আর বলে ওঠে, এই ওরে বাড়ি দিয়ে আয়, আমার চোখের সামনে থেকে দূর করে নিয়ে যা। ধমকিয়ে ধমকিয়ে কথাগুলো বলে ওঠে তানভীর। তারপরে দরজাটা আঁটি দিয়ে তানভীর নিজের চেয়ারে বসে পড়ে। তারপর উপর দিকে তাকিয়ে নিকোটিনের ধোঁয়া ওড়াতে থাকে আর নিজের হাতের দিকে তাকায় আর বলে ওঠে তানভীর, কেন আমার কথা শুনলি না শুভা? কথাটা বলেই কাঁচের টেবিলের খুব জোরে বাড়ি মারে।
আর সাথে সাথে কাঁচ ফেটে তানভীরের হাত ঢুকে পড়ে। প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। ভিতরে এমন ভাঙার শব্দ শুনে বাইরে থাকা বাকি তিনজন চলে আসে। তানভীরের এমন হাতের অবস্থা দেখে সবাই তাড়াহুড়ো করে লাগিয়ে দেয় তাকে ডাক্তারের কাছে নেওয়ার জন্য। কিন্তু তানভীর এক জায়গাতেই বসে থাকে, উঠে না। সাকিব তখন বলে ওঠে, ভাই দয়া কইরা উঠুন, বহুত রক্ত পড়তাছে। সাথে সাথে তানভীর তার হাতের দিকে তাকায় আর বলে ওঠে, হাতটা আজকে আমার সাথে বেইমানি করেছে রে, ওর রক্ত ঝরাই উচিত। এভাবে যদি বেশিক্ষণ থাকে তাহলে তানভীরের অবস্থা খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। তাই তার লোকেরা যেভাবে হোক তাকে নিয়ে হসপিটালে যেতে চায়। তখন সাকিব বলে ওঠে, ভাই ভাবি সাপও বহুত ব্যথা পাইছে, ব্যান্ডেজ কইরা তার কাছে যাওয়া উচিত। শুভার ব্যথা পাওয়ার কথা শুনে তানভীরের ভেতর অবধি কেঁপে ওঠে। সে উঠে সোজা নিচের দিকে দৌড় লাগায়।